ভয় পাওয়ার কারণ নাই নিরাশা হওয়ার কোনো দরকার নাই আল্লাহ আর ডেকে বলেছেন করিয়া কাই বা দিয়া আল্লা দিনা সরফ আদা আম খুশি লা তা প্রনতু নিরু রকম আরে আমার আল্লাহর মতো এত মালো আর কেউ আছে এত দরজ আর আছে আমার আল্লাহ বলেন ও নবী আপনি শুনাই নেন হে আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছো নিজেদের উপরে জুলুম করেছো অত্যাচার করেছো আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ কামি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনোদিন বলে না আয় বা আয় আমার ছেলে তোরে কর মাফ করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাফ চাইতো খুশি হয়ে মাফ করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় মাফ করে দেই মা বাপ আপনাকে এত ভালোবাসে সেই মা বাপ আপনাকে বলে না যে আয় মাফ করে দেই আমার আল্লাহ হচ্ছেন এমন আল্লাহ আল্লাহ দেখেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুহুরি করেছিস ফিরে আয় সুস খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর

বান্দার দুইটা ফোঁটা বেশি প্রিয় একটা হলো জিহাদের ময়দানে যে রক্ত ফোঁটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনাহর জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়েতে আল্লাহর ভয়তে জাহান ভয়েতে ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্থে কাশতে না আসতে আল্লাহ রব্বুল আলামিন বান্দারে maaf করে দেয় আল্লাহ বরদাশত করতে পারেন না যে বান্দা কাঁদে আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কথা এই একশো ভাগে এক ভাগ সারা পৃথিবীতে ছড়าย দা হয়েছে হ্যাঁ 92 ভাগ কার কাছে সুবহানাল্লাহ একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদম আলাইহিস সালাম থেকে নিয়েই পর্যন্ত এখান থেকে নিয়ে আ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগৎও গাবি তার বাসুরকে ভালোবাসে ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই এই করুণা এই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বত স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সংসারের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুকু পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই ভাগটার জন্য তার কত মহব্বত এই বাবা

এসে দেখেন হুজুর একা কাঁদতেছে হুজুর জিজ্ঞেস করছেন হাজরত তোমার জিজ্ঞেস করলেন হুজুর আপনি কাঁদেন কেন এক এক হাজরত তোমার বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিব্রাইল এসেছিলেন জিব্রাইল এসে আমাকে বললেন আল্লাহ পাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর দাঁড়ি পাকায় দিয়েছে কেয়ামতের দিন এই লোকগুলোকে আমি শাস্তি দিতে আমার শরম হবে হযরত বলন হুজুর উম্মতের জন্য কত বড় কষ্ট খবর থাকে আর আপনি জানতেছেন হুজুর বলন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হল যে আল্লাহ রব্বুল দিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে স্মরণ করবেন সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে না করতে স্মরণ করে না আমি এই লজ্জায় কাঁদতেছি ভাইরা হুজুর আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রব্বুনারাবিন আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের নাফরমানি করেছি আজ আমি বুড়া হয়ে গেছি কামাই করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্রবধু আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি পিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কামতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোস মেরে যাহায় আমার স্মরণ হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই

খরার শরীফের ভিতরে যত জায়গায় রসুলকে বলা হয়েছে সুয়ালের কথা আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ তার জবাব কুল এই কথা বলে জবাব দিয়েছে যত জায়গায় সুয়াল এসেছে যেমন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়াইয়াস আনুনাকা আনিল মাহিম মেয়েদের হায়েস সম্পর্কে জিজ্ঞাসা করা হয় هي اذن হে নবী আপনি বলুন এভাবে করে কুল দিয়ে জবাব হচ্ছে আবার প্রশ্ন করা হচ্ছে আনুনাকা আনিল আলুম এই গলিমাতের মাল সম্পর্কে হুজুর আপনাকে হে নবী আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ কুল দিয়া জবাব দিলেন আল্লাহ বলেন আপনি বলেন ওয়ায়েস আনুনাকা আনিল খামরি ওয়াল মাইস আল্লাহ বলেন নবি আপনারে প্রশ্ন করা হয় উল ফিহিমা ইসমুন ইসমন আল্লাহ কুল দিয়া বললেন তুমি বলো আবার বলা হলো ওয়েস আনকা আনিল আহিল্লা উল্হিয়া মামা পিতুলিনাশ আপনাকে প্রশ্ন করা হয় চাঁদের ক্রম বর্তমানে ক্রমরাস এই যে বাড়ে আর কমে পূর্ণিমা হয় আমার হয় কেন হয় আপনি বলুন কুল আপনি বলেন এটা আমি অক্ত এবং সময় বছর আর দিন গণনা করার জন্য পৃথিবীবাসীদের জন্য বিনা পয়সায় একটা ক্যালেন্ডার বানায় আকাশে জুলাই রেখেছি এভাবে যত জায়গায় এসেছে আপনাকে প্রশ্ন করা হয় তত জায়গায় আল্লাহ জবাব দিয়েছেন কুল আপনি বলেন গোটা কোরআন শরীফের ভিতরে এই একটি মাত্র জায়গা যেখানে বলা হয়েছে আপনাকে প্রশ্ন করা হয় আল্লাহ এখানে বলতে পারতেন পুল আপনি বলেন আল্লাহ তোমাদের নিকটবর্তী এভাবে জবাব হয় নাই এটা কায়দাটা হলো এই আল্লাহ বলতেছেন ওইজা সা আলা আয়দা আদি মামার নবী প্রশ্ন তো আমার বাম আমার ব্যাপারে করেছে এবার আপনার জবাবের কোনো দরকার নাই

এই সাহারাদের চাইতে আমি তোর বেশি কাজ করছো ভালো আমার ডা আমার ডা কলিজা দিয়া ডা অন্তর মনে থেকে মানুষ যদি ডাকে মুখের ডাক আর মনের ডাক এক জিনিস নয় দিল সে জুবাতে নিকলতি হ্যায় আসর রাখতি হ্যায় পর নহি মগর তা যে কথা বেরোয় তা প্রভাব বিস্তার করে ডাঙাই কিন্তু ওড়ার ক্ষমতা রাখে মনের কথাই ভিন্ন মন থেকে দিন থেকে গলিজা থেকে অন্তরে গভীর কমলর থেকে সাথে কেউ যদি একবার বলে আল্লাহ বলেন আল্লাহ আলামিন বলেন অন্তরের অন্তঃস্থল থেকে একটি বাদ বান্দা বলেন আল্লাহ আল্লাহ বলেন শ্বশুর বাদ সারা দিয়া জিজ্ঞেস করি বান্দা কি যাও আমি তোমার কাছে আসি আমি তোর একদম কাছে কি চাস বল বল এমন দয়াবান এমন মেহরবান এমন আল্লাহ আমাদের সে আল্লাহ আলমী তিনি বলছেন কপালারব বুকুম ধুনী আহ জিজি তোমাদের রব বলেছেন আমারে ডাকু আমি আল্লাহ ডাকেরে সাড়া বিয়াদে রো আলহাম কারেন্ট রাখতে হবে কারেন্ট রাখতে হবে এই বিশালত সমুদ্র এক তোকে চিহ্ন আটন কারেন্ট রাখতে হবে পর বিশ্বাস কে নয় আল্লাহর কাস খোরো খাটা বাবাকে নয়

আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দিবেন দেওয়ার জায়গা চাওয়ার জায়গা হলো শেষ পড়ে যাবেন আমার ভাইয়েরা জায়গাটা চিনায় দিলাম মাজারে যাওয়া লাগবে না কবরে যাওয়া লাগবে না দুই নামাজ পড়ে শেষদার পড়ে গিয়া যত বিপদ আছে মুসিবত আছে শেষদার মধ্যে চোখের পানি ছেড়ে দেন আর কেন্দে কেন্দে জীবনের কথা বলেন আল্লাহ রব্বুল আলমিন আপনার আওয়াজ শুনবে না দোয়া কবুল করে নিবে কামতে হবে আল্লাহর কাছে কার কাছে আল্লাহ সুবহানাল্লাহ ইস্তাগফিরুল্লাহ আর এরপরে সে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চায় কেজিদুল্লাহ গফুর আর রহিমা সে আমি আল্লাহকে গফুর এবং রহিম পাবে সুবহানাল্লাহ আল্লাহকে গফুর এবং হি হিসাবে পাওয়া যাবে সব আল্লাহকে বলতে হবে গোনা maaf চাইতে হবে এই জন্য হুজুর দৈনিক 100 বার তওবা করতেন কোন হাদিসে আছে 70 বার কোন হাদিসে আছে এক তওবা নামাজের পরে তো প্রত্যেক নামাজেই পড়তেন হুজুর সালাম ফিরাতেন আর সাথে সাথে বলতেন আল্লাহ আকবাল আস্তাফল্লাহ আস্তা আস্তা মনে থাকবে আপনাদের মনে থাকবে সালাম ফিরে কি বলবেন না সালাম ফিরে আবার সাথে সাথে বলবেন আল্লাহ আকবার তারপরে পড়বেন আস্তা ফিরুল্লাহ আস্তাউরুল্লাহ আস্তাফির তবা করবেন আল্লাহর কাছে সব গুলা মাফ চাইতে থাকবেন বিনীত থাকবেন আল্লাহকে পাওয়া যাবে তাকে রহিম হিসাবে পাওয়া যাবে সুতরাং ইমান বিল্লাহ আল্লাহর প্রতি পরে চতুর্থ নম্বরে যে উপকারটা হবে সেটা হলো হতাশায় ভুগবে না নিরাশায় ভুগবে না আশায় বুক উঠবে ইমান মজবুত হবে আল্লাহর কাছে মানুষ বিনয়ী হয়ে যাবে এবার পঞ্চম নম্বর ইন্তকাল আমি বলছি না ইমান বিল্লাহ আল্লাহর প্রতি ঈমান আনলে পরে অসংখ্য উপকার হয় অসংখ্য বৈশিষ্ট্য এর আছে এর ছয়টা উপকারের কথা আমি বলবো কয়টা অসংখ্য উপকারের ভিতরে প্রধান ছয়টি উপকারের কথা বলবো এর বললাম কয়টা এবার বলো পঞ্চম উপকারের কথা আল্লাহর প্রতি আপনি পূর্ব পশ্চিমে কতবার মুখ ঘোরালেন এটাই কিন্তু আপনার আসল আসল নয় হলো আল্লাহর প্রতি আনা এই ব্যাপারে তিনটা দিন আমরা পার করে দিলাম এখনো কথা শেষ হয় নাই আল্লাহর প্রতি ইমান আনলে বলে যে উপকারটা হবে পঞ্চম নম্বরে সেটা হলো কঠোর এবং কঠিন বিপদের ভিতরে বান্দার ভিতরে অবিচলতা অবিচলতা এবং ধৈর্যেও সৃষ্টি হয়ে যাবে আলহামদুলিল্লাহ কঠিন বিপদ মুসিবত আসতে পরে সে অবিচল থাকবে সারা দুনিয়ার বিপদ অভাব শত্রুতা দুঃখ কষ্ট ও বিষয়ব জুলুম নির্যাতন সবকিছু পাহাড়ের মতো উঁচু হয়ে থাকে ঘিরে ফেলবে কিন্তু তাকে আলো নাড়াতে পারবে না সারা পৃথিবী

আজার সে তা এমরোজ চারা রে মুস্তফা দি সে সারারে সে আবার কাল থেকে শুরু করে মুস্তফা সাল্লাহ আলী ওসাল্লামের দ্বীপ শিখার সাথে আবু জাহেল আবুল আহমের অগ্নি স্ফুলঙ্গের টক্কর লেগে আল্লাহর দেওয়া এই বিধান এই দিনের বাড়িটা টিম টিম করে চলেছে আর গোরকি টর্নেডো হাজার হাজার মাইল বেগে হ্যারিকেন এসেছে গোরকি এসেছে টর্নেডো এসেছে টাইফুন এসেছে কিন্তু এ আলো নিবাইতে পারে নাই সোহান এ আলো নিবাতে পারে নাই এ শত্রুতা ছিল কালে নিবাতে পারবে না কারণ কারণ আল্লাহ রাব্বুন আরাবিন বলেছেন ইউরিদুনা নি'মাতিন নূর আল্লাহি বিআফওয়াহিহি ওয়া আল্লাহু মুতিমুন নূরি ওয়া লাউ কারিহান কাফিরুন মানে চাই মুখের ফুল দিয়ে আমার আলোকে নিবিিয়ে দেবে কিন্তু আমি আমার আলোকে পূর্ণ দান করব তাতে কাফের বেই মামুদের পর্যায় যত চালা যন্ত্রণা হয় আমার তিন কেউ বিটায় দিতে পারবে না বলছে ভালো হবে সুতরাং বিপদীয় অভিচার চাঁদ নেবে সে অসল হবে মজবুত হবে কোরানে কারি বলতে সেবা লিকা যান লিকুলে নবিন অধুব মেন মুজে এই পুজো বিচারিতে এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়েছি সব পাপিষ্ঠ অপরাধীদেরকে নবীদের সাথে বিরোধিতা করেছে কারা পাপিষ্ঠ রাজ অপরাধী আজ খুঁজে দেখেন আজ ইসলামী আন্দোলনের বিরোধী যারা করে সবগুলি কি পাপিষ্ঠ সত্য কি না ইসলামী আন্দোলনের বিরোধী যারা করে হিসাব করে চোখ দিয়ে তাকায় দেখেন খুঁজে দেখেন তাদের নামগুলি মৎস্য বদমাস চোর হাইজাকা বেনামাজি লুটেরা মিথ্যাবাদী সব চাইতে সমাজের নিকৃষ্ট লোকগুলি ইসলামের বিরুদ্ধে